এর আগেও খবরের শিরোনামে এসেছিল আশুতোষ কলেজ কসবাকাণ্ডের জের এবং তার ফলে আশুতোষ কলেজের নিরাপত্তা নিয়ে এবার কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হলো। I card ছাড়া কলেজে প্রবেশ করা নয়, বহিরাগতদের কলেজে প্রবেশ করা নিয়েও হয়েছে কড়াকড়ি। অনুমতি ছাড়া বহিরাগতরা কলেজে ঢুকতে পারবে না, অধ্যক্ষের অনুমতি নিয়ে কলেজে প্রবেশ করতে হবে, নির্দেশ আশুতোষ কলেজ কর্তৃপক্ষের। আশুতোষ কলেজের ক্ষেত্রে কড়াকড়ি নির্দেশ জারি করা হলো কসবাকাণ্ডের জের এবং কসবাকাণ্ডের পরেই কিন্তু প্রত্যেকটা কলেজেই আমরা দেখছি যে যে ঢিলেমিগুলো ছিল একের পর এক, সেই ঢিলেমিগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ নিরাপত্তা নিয়ে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে এবার আশুতোষ কলেজের কর্তৃপক্ষ। নিরাপত্তা এজেন্সিগুলোকেও একাধিক নির্দেশ দেওয়া হচ্ছে কর্তৃপক্ষের তরফ থেকে এবং আশুতোষ কলেজে এবার কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা। I card ছাড়া কলেজে প্রবেশ করা যাবে না, বহিরাগতরা কলেজে প্রবেশ করতে পারবে না। আমাদের সহকর্মী বিউ এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। বিউ, এই যে আশুতোষ কলেজে আগেও আমরা দেখেছি আশুতোষ কলেজকে নিয়ে যথেষ্ট গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু এখন দেখো এই যে কসবাকাণ্ডের পর কলেজ কর্তৃপক্ষগুলোও কিন্তু তাদেরও বোধহয় টনক নড়ছে, তারা একটার পর একটা নির্দেশিকা জারি করছেন এবং আমরা দেখছি আশুতোষ কলেজে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। আমাকে একটু পরিষ্কার করে বলো যে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে।
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে এই যে সাউথ ক্যালকাটা ল কলেজে যেটা বারবার প্রশ্ন উঠেছে বহিরাগতদের প্রবেশ, এই সেই বহিরাগতদের প্রবেশের থেকেই এবার দক্ষিণ কলকাতায় আশুতোষ কলেজে বহিরাগতদের নিয়ে কড়াকড়ি। বর্তমানে পড়ুয়াদের আইডি কার্ড ছাড়া কলেজে ক্যাম্পাসে ঢোকার অনুমতি নাই, অধ্যক্ষের অনুমতি ছাড়া কোনো রকম বহিরাগতরা তারা ঢুকতে পারবে না। অনেকের অনেক সময় অফিসিয়াল কাজ থাকে, সেটাও আগে থেকে অধ্যক্ষের পরামর্শ নিতে হবে, তারপরে তারা কলেজে প্রবেশ করতে পারবে। প্রাক্তনীদের ঢুকতে গেলেও নিতে হবে অধ্যক্ষের অনুমতি। প্রতিনিয়ত সিকিউরিটি এজেন্সিদের নিয়ে নজরদারি করতে হবে ক্যাম্পাসে। কলেজের কমন রুম ছাড়া আর কোথাও আড্ডা বা গল্প নয়, এমনটাই নির্দেশিকায় বলা হয়েছে। কলেজের ক্যাম্পাসে অন্যত্র আড্ডা বা কোনো রকম কোনো কিছু দেখলে তড়িঘড়ি সিকিউরিটির দায়িত্বে থাকা কর্মীদের বারণ করতে হবে পড়ুয়াদের। প্র্যাকটিক্যাল ক্লাস থাকলে 5:30টার মধ্যে তা শেষ করে ছুটি দিয়ে দিতে হবে পড়ুয়াদের, এমনটাই নোটিশ দেওয়া হয়েছে প্রাক্তনী ও বর্তমান ছাত্রছাত্রীদের উভয়ের জন্য। অর্থাৎ কোনো রকম ভাবে কোনো নোটিশ বা কোনো রকম ভাবে কোনো আইডেন্টি কার্ড ছাড়া কলেজে প্রবেশ করতে পারবে না। এবং সিকিউরিটি যে এজেন্সি রয়েছে সেই সিকিউরিটি এজেন্সিকেও কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে।
অর্থাৎ বুঝতেই পারছেন এই যে কসবাকাণ্ডের পরেও কিন্তু প্রত্যেকটা কলেজে সতর্কতা নির্দেশ জারি করা হচ্ছে, কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বেশ কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে। I card ছাড়া কলেজে প্রবেশ করা যাবে না, বহিরাগতদের কলেজে প্রবেশ নিয়েও কড়াকড়ি, সেদিকেও নজর রাখা হচ্ছে এবং পাশাপাশি অধ্যক্ষের অনুমতি নিয়ে কলেজে প্রবেশ করতে হবে। আশুতোষ কলেজে এবার কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হলো।